আমাদের বাড়িটা এখন খুবই অগোছালো হয়ে আছে। ঠিকঠাক ভাবে বাড়িতে রান্না হয় না, জিনিসপত্র এদিক ওদিক ছড়ানো ছিটানো, একটু যে সময় করে গোছাবো সেই মানসিকতাটাই এখন আর হয়ে ওঠে না। আমার বাবার এই টিনের বাড়িতে কতটা শখ করে আম্মুকে বারান্দাতে একটা রান্নাঘর করে দিয়েছিলাম। এই কয়টা দিন ধরে কেমন জানি হয়ে আছে রান্নাঘরটা, তাই ভাবলাম আজকে সবকিছু একটু গুছিয়ে দিই আম্মুকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে রান্নাঘরে যত হাঁড়ি কুড়ি কোটাকুটি আছে সবকিছুই পরিষ্কার করা হয়েছে। এখন সব জিনিসগুলো আমি সুন্দর করে একটু গুছিয়ে রাখবো। আমি যখন এই রান্নাঘরটা আম্মুকে করে দিয়েছিলাম তখন আমার আব্বু কতটা খুশি মনে সবাইকে ডেকে দেখাতো, দেখো আমার মেয়ে কত সুন্দর একটা রান্নাঘর করে দিয়েছে। তখন আমার কি যে খুশি লাগতো, আব্বু আম্মুর চোখে মুখে তখন একটা নিশ্চিন্তের আনন্দ আমি দেখতে পেতাম। তো যাই হোক, এখন আসলে চেষ্টা করব আম্মুর যে কাজগুলো আছে সেগুলোকে যতটা সহজ করে দেওয়া যায় আর কি। আম্মুর রান্নাঘরের জন্য নতুন দুইটা র্যাক অর্ডার করেছিলাম আমি, তো আজকে সেগুলো হাতে পেয়েছি অ্যান্ড আপনাদের সাথে শেয়ার করি কি কি নিয়েছি। এটা হচ্ছে 5 লেয়ারের রাউন্ড শেপের একটা কিচেন র্যাক, সাথে 4টা চাকা দেওয়া আছে, এগুলো অ্যাডজাস্ট করতে হবে। আর এটা হচ্ছে স্টেইনলেস স্টিলের র্যাক, যে কারণে ঘুণে ধরা কিংবা নষ্ট হয়ে যাবার কোনো ভয় নেই, দীর্ঘ সময় ধরে এটা ব্যবহার করা যাবে। আর র্যাকের সাথে যে রাউন্ড শেপের বক্সগুলো রয়েছে এগুলো কিন্তু 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে ব্যবহার করা যাবে। তবে শুধু এই র্যাকটাই না, সাথে আরো একটা নিয়েছি, এটাকে সুপার পট স্ট্যান্ড বলা হয়। এটাও 5 লেয়ারের। আর এই স্ট্যান্ডটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডির, যে কারণে অনেক বেশি মজবুত। একসাথে অনেকগুলো হাঁড়ি পাতিল ফ্রাইং প্যান কিন্তু এখানে রাখা যাবে। আচ্ছা, এই দুইটা র্যাকই আমি নিয়েছি কোহিনুরস ইম্পোর্ট জোন ফেসবুক পেজ থেকে। আপনারাও চাইলে কিন্তু এই টাইপের র্যাকগুলো বাসার জন্য নিতে পারেন, খুবই সুন্দর এবং স্মার্ট একটা লুক দেয়। আর সব থেকে বড় কথা, অল্প জায়গার মধ্যে কিন্তু অনেক কিছু একসাথে অর্গানাইজ করা যায়। যাই হোক, কোহিনুরস ইম্পোর্ট জোন ফেসবুক পেজটা আমার ডেসক্রিপশন বক্সে মেনশন করে দিয়েছি, আপনারা সেখান থেকে অর্ডার করতে পারবেন। আমার আম্মু রান্না শেষ করার পরে হয় চুলার উপর কিংবা চুলার নিচের যে জায়গাটা আছে সেখানেই রেখে দিত, যে কারণে রান্নাঘরটা খুব একটা সুন্দর দেখাতো না, একটু অগোছালোই লাগতো। আর তার সাথে আলু পেঁয়াজ রসুন রাখার জন্য এই বাঁশের ঝুড়িটা আম্মু অন্য একটা কাজে ইউজ করবে এখন থেকে। বাঁশের ঝুড়িটাতে আম্মু মুরগির ডিম বসিয়ে দিবে বাচ্চা ফুটানোর জন্য, তাই এখন থেকে এই র্যাকটাতেই সবকিছু রেখে দিচ্ছি। আর বাড়িতে খুব একটা বাজার সদাই সেভাবে করা নেই, তাই আপাতত যা যা আছে সেগুলো একটু সুন্দর করে গুছিয়ে রাখছি। আমার তো কত কিছু করারই ইচ্ছা ছিল, তবে সেই সুযোগটা আর পেলাম কোথায়। তবে এখন থেকে চেষ্টা করছি আম্মুকে যতটা খুশি যতটা আরামে রাখা যায় আর কি। বাড়িতে এখন পার্মানেন্ট একজন আন্টিকেও রেখেছি। এই তো মোটামুটি এভাবেই যাচ্ছে আমাদের দিন। আস্তে আস্তে স্বাভাবিক জীবনযাত্রায় তো ফিরতেই হবে। তো মোটামুটি রান্নাঘরটা যতটা সম্ভব গুছিয়ে ফেলেছি। তবে এই কাজগুলো করতে গিয়ে একটা জিনিস ফিল করলাম, সেটা হলো রান্নাঘরে কাজ করতে গেলে কিন্তু মোটামুটি বেশ ভালোই গরম লাগে। তো আব্বু আম্মু আগে যে টিনের ঘরটাতে থাকতো সেখানে এই খাঁচা ফ্যানটা লাগানো ছিল, এই ফ্যানটা এখন পড়ে আছে। তো ভাবলাম এটাকে বারান্দাতে সেট করে দিই, এতে করে যখন রান্না করবে কিংবা কোটাকুটির কাজ করবে তখন ফ্যানের নিচে বসে আরামেই কাজগুলো করতে পারবে। তো আমি আর ভাইয়া মিলে এই ফ্যানটা এখন বারান্দাতে লাগাবো। দড়িতে উপরে কাঠের ফ্রেমের সাথে বেঁধে নিয়েছি। আর এই তো মোটামুটি রান্নাঘরের কাজ প্রায় শেষ। এখানে ফ্যানটা সেট করার ফলে খুবই সুবিধা হয়েছে, ফ্যানের নিচে বসেই কিন্তু সমস্ত কোটাকুটির কাজ করা যাবে। এই তো আজকের মতো রান্নাঘরটা গোছালাম, আস্তে আস্তে সবকিছু গুছিয়ে ফেলতে হবে। তো কেমন লেগেছে আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর দেখা হয়ে যাচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।